সংবাদ মিরপুরের রূপনগরে অগ্নিকাণ্ডে অন্তত ষোলো জনের মৃত্যু দশ ঘণ্টাতেও অনিয়ন্ত্রণে আসেনি রাসায়নিক গুদামের আগুন স্বজনদের আহাজারি নির্বাচনে নির্ভর করছে দেশের ভবিষ্যৎ অভিমত মির্জা ফখরুলের নভেম্বরে গণভোটের দাবিতে জামায়াত সহ সমমনাদের মানববন্ধন রোববারের মধ্যে সিদ্ধান্ত না জানালে এনসিপি কে নিজ বিবেচনায় প্রতীক দেবে ইসি দাবিতে নেতারা। রেমিটেন্স না এলে টিক্তন অন্তর্বর্তী সরকার ইতালিতে বললেন বিভিন্ন সংস্থার প্রধান এবং রাষ্ট্রনায়কদের সাথে বৈঠক এমপি ও শিক্ষকদের সচিবালয়ে অভিমুখী পদযাত্রা আটকে দিল পুলিশ তিন দফা দাবিতে কাল শাহবাগে অবস্থান কর্মসূচি আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত রাজধানীর মিরপুরের শিয়াল বাড়িতে আগুনের ঘটনায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাসায়নিকের গুদাম থেকে আসা ক্ষতিকর গ্যাসে এতগুলো প্রাণহানি ঘটেছে দুপুরের আগে লাগা আগুন সন্ধ্যা পর্যন্ত নেভাতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা রাসায়নিকের গুদাম থাকায় বেশ বেগ পেতে হচ্ছে তাদের আগুন নেভাতে কাজ করছে মোট বারোটি ইউনিট মরদেহগুলো পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে ময়না তদন্ত শেষে হস্তান্তর করা হবে স্বজনদের কাছে বেলা পনে বারোটার দিকে হঠাৎ করেই বিস্ফোরণ ঘটে কারখানায় মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের রাসায়নিকের গুদামে বিষাক্ত রাসায়নিক পদার্থের ধোঁয়ায় ছেয়ে যায় পুরো এলাকা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ফায়ার সার্ভিসের কর্মীরা বিকেল নাগাদ উদ্ধারে যোগ হয় মোট বারোটি ইউনিট ফায়ার কর্মীদের সহায়তা এগিয়ে আসে সেনাবাহিনী পুলিশ র‍্যাব বিজিবি শিক্ষার্থীসহ স্থানীয় অনেকে বিকেল সাড়ে তিনটার পর নিয়ন্ত্রণে আসে কারখানার আগুন উদ্ধার কাজ ব্যাহত হয় গোদামে থাকা বিভিন্ন রাসায়নিক দ্রব্যের কারণে চারটার দিকে প্রাণহানির দুঃসংবাদ জানায় ফায়ার সার্ভিস ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে বাট এনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে তবে আমরা এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি অভিযান শুরুর কয়েক ঘন্টা পরও রাসায়নিকের গুদামের ভেতর উদ্ধার কাজ করতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় ড্রোনসহ বিভিন্ন প্রযুক্তি বারবার সবাইকে আহ্বান জানানো হচ্ছিল নিরাপদ দূরত্বে থাকার জন্য তাৎক্ষণিকভাবে কারখানার মালিক পক্ষের কারও সঙ্গে যোগাযোগ করতে পারেননি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলেছেন রাসায়নিকের গুদামটিকে শাহ আলম কেমিক্যাল ফ্যাক্টরি হিসেবে চেনেন স্থানীয়রা এ ঘটনায় দগ্ধ কয়েকজনকে ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে জাতীয় নির্বাচন এলোমেলো করতেই নভেম্বরে গণভোটের দাবি নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে জামায়াত ইসলাম এমন অভিযোগ করেছেন বিএনপির নেতারা আর সেই সাথে তারা জামায়াতের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে আতাতের অভিযোগও তুলেছেন নিজ নির্বাচনী এলাকায় ভোটের প্রচার অভিযান শুরু করতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন রাজনৈতিক কোনো ভুল সিদ্ধান্তে ফ্যাসিসদের রাজনীতিতে ফেরানো যাবে না দুপুরে ঠাকুরগাঁও জেলা শিল্পকলায় বিএনপির বর্ধিত সভায় অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন সুখে দুঃখে বরাবরই মানুষের পাশে ছিলেন তিনি কখনো পরাজিত হয়েছি কখনো জয়ী হয়েছি কখনো আপনাদের ছেড়ে রাজনীতি ছেড়ে আমি চলে যাইনি একইভাবে আপনারাও কিন্তু বিএনপি ছেড়ে চলে যাননি কথা বলেন আগামী নির্বাচনের গুরুত্ব জামাতের নিয়ে আন্দোলন প্রসঙ্গে গণতন্ত্রের কোনো বিকল্প নেই গণতন্ত্রের বিকল্প গণতন্ত্রই গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিসদের নির্বা নির্যাতনের খবরে না পড়ি অর্থাৎ ফ্যাসিসদেরকে আমরা আর বিরোধ না জাতীয় প্রেসলাবে জামাত নেতাদের বিরুদ্ধে পবিত্র কোরআন নিয়ে কটূক্তির অভিযোগ তুলে প্রতিবাদ সভা করে জাতীয়তাবাদী ওলামা দল যেখানে বিএনপি নেতা রিজভি আহমেদ বলেন নির্বাচন বানচালের মাস্টার প্ল্যান হিসেবেই আন্দোলনে নেমেছে জামায়াত যদি নভেম্বরে গণভোট করেন এইটার জন্য যে প্রস্তুতি তাহলে আপনার জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন তার জন্য প্রস্তুতি এটা তো এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন এই নানা জায়গায় নানা দিকে দৌড়ঝাঁপ দিচ্ছেন এবং এই দৌড়ঝাঁপ সম্পর্কে দেশের জনগণ সবাই ওয়াকিভাল আছেন উনিশ অক্টোবরের মধ্যে সাপলার বিকল্প প্রতীকের প্রস্তাবনা না দিলে এনসিপিকে অন্য প্রতীক বরাদ্দ দিয়ে নিবন্ধন দেবে নির্বাচন কমিশন জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ দুপুরে নির্বাচন ভবনে গণমাধ্যমকে তিনি আরও বলেন গণভোটের বিষয়ে এখনও কমিশনে আলোচনা হয়নি কমিশনের সুপারিশ পেলে করণীয় ঠিক করবে ইসি রাজনৈতিক দলগুলোর জন্য একশো পনেরোটি প্রতীক বরাদ্দ রেখে সংশোধন করা হয় নির্বাচন পরিচালনা বিধিমালা সেখানে ছিল না সাপলা প্রতীক বরাদ্দ থাকা তালিকা থেকে প্রতীক বেছে নিতে এনসিপিকে চিঠি দেয় নির্বাচন কমিশন তবে তালিকার বাহিরে থাকা সাপলা প্রতীক পেতে অনড় এনসিপিও এ নিয়ে কমিশনের সাথে চিঠি চালাচালি ও একাধিকবার সংলাপেও বসে দলটি এমন প্রেক্ষাপটে মঙ্গলবার নির্বাচন কমিশনে ব্রিফিং করেন সিনিয়র সচিব আখতার আহমেদ নিজেদের আগের অবস্থান তুলে ধরে জানান এনসিপিকে সাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই অর্থাৎ দেওয়ার সুযোগ নাই আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের প্রতীক জানাবেন যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নেবে এছাড়াও আলোচিত গণভোট ইস্যুতেও কথা বলেন তিনি জানান গণভোট হবে কি হবে না সে বিষয়ে কমিশনে এখনও কোনো আলোচনা হয়নি গণভোটের ব্যাপারে ও একই কথা যে এটা যতক্ষণ পর্যন্ত ইসিকে বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের মনে হচ্ছে না ইসি তো আসলে নির্বাচনটা ব্যবস্থাপনা করে সিদ্ধান্তটা তো আগামী বিশ অক্টোবর সেনা নৌ ও বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বৈঠক করবে ইস। একেবারে লন্ড ভণ্ড অবস্থায় দেশের দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তী সরকার রেমিটেন্স না এলে সরকারের টিকে থাকা মুশকিল ছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই তালিতে বাংলাদেশি কমিউনিটির সাথে আলোচনায় তিনি জানান এমনকি বেতন কিংবা আন্তর্জাতিক ঋণ পরিশোধের কোনো উপায় ছিল না ডক্টর ইনুস আক্ষেপ করে বলেছেন বাংলাদেশিরা যে দেশেই যায় সেখানেই বিশৃঙ্খলা তৈরি করে এমন প্রবণতা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিয়ে ইতালিতে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস টাইবার পাড়ের রোমে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন তিনি প্রধান উপদেষ্টা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন প্রবাসীদের অবদানের কথা জানান অভ্যুত্থানের পর গঠিত সরকার অর্থনীতিকে পেয়েছিল একদম তলানিতে কিন্তু প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অন্তর্বর্তী সরকারকে শক্তি এটা টাকা পয়সা সব খালি চলাফেরার কোন বেতন দেবার উপায় নেই মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নেই একদম তলানিতে আমরা এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো যে কিভাবে সরকার চালাবে চালাবিকি করে এই আন্তর্জাতিক লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল দাবি আদায়ে আনোর এমপিও ভুক্ত শিক্ষকরা তিন দফা দাবিতে সচিবালয় অভিমুখে বিকেলে পদযাত্রা করেন তারা পুলিশি বাধায় পড়ে হাইকোর্ট মাজারের গেটে অবস্থান নেয় এর আগে সকাল থেকে শহীদ মিনারে অবস্থান করেন তারা শিক্ষকরা জানান আগামীকাল দুপুর বারোটায় সব অবস্থান কর্মসূচি পালন করা হবে প্রয়োজনে যমুনা অভিমুখে লং মার্চের কথাও বলেন শিক্ষক নেতারা দাবি আদেশ সারাদেশে দ্বিতীয় দিনের মতো চলছে শিক্ষকদের কর্মবিরতি এমপিওভুক্ত শিক্ষকদের লং মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচির ঘোষণা এসেছিল সোমবার বিকালে মঙ্গলবার দুপুর বারোটায় এই লং মার্চ হওয়ার কথা থাকলেও তার দুই দফায় পেছানো হয় অবশেষে বিকাল চারটার কিছু পর শুরু হয় এই পদযাত্রা